ভাইজান, এটা কত বিক্রি হলো? বিক্রি হয়নি এখনো। কত দাম দিল? দেখা দেখি চলতেছে। দর্শক, এই যে দেখা দেখি চলতেছে, এখনো বিক্রি হয় নাই। এই যে গাভীটা দুধ দহন হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। দুই দিনই মোটামুটি বড় হাট। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর দাম দর জানাবো, বাচ্চা সহ। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়, কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। দর্শক, হাটটি মোটামুটি বেশ বেশ বড় সড়ো একটা হাট, বিশাল বড়। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয় হাটে, ষাঁড় গরু আরো প্রচুর আমদানি হয়। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, মাশাআল্লাহ চমৎকার একটা গাভী। ওলান পালান দেখেন, গাভীটার দাম দর চলতেছে। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা। এটা কি বাচ্চা?
বেটা বাচ্চা। বেটা বাচ্চা, সার বাচ্চা,
দর্শক, ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। কয় দাঁতের গাভী এটা?
দুই দাঁত।
দুই দাঁতের গাভী। দুধ কেমন আসে?
দুধ আসে আপনি এখন একটা না আসে 14-15,
14-15, তাহলে 20-এর আশেপাশে সারাদিনে পাবে না।
20 পার থাকবি।
দাম কেমন চাচ্ছে?
তাও 3 লাখ।
3 লাখ। বাজারে কি রকম দাম দিচ্ছে?
বাজারে 10, 20, 30 যার জিঙ্কা পছন্দ হয় করছে।
10, 20, 30,
আমাকে আইডিয়া বেচা কেনার যে 60,000, 260 হলে বেচা।
260-এর টার্গেট।
হ্যাঁ,
দর্শক, 10, 20, 30 দাম হচ্ছে, 260-এর টার্গেট। আজকে কয়টা নিয়ে আসছেন?
দুটা।
এটা কয় দাঁত? 6 দাঁত।
এটা 6 দাঁত, এটা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। দর্শক, এই যে 6 দাঁতের গাভী, একটু উনি ফ্রিজিয়ান গাভী গরুগুলার ব্যবসা করে থাকে। 6 দাঁতের গাভী। এই যে বাচ্চাটা আপনাদের একটু দেখাই। এই যে বাচ্চাটা মেয়ে বাচ্চা।
ওই দামে বেচে ব্যাপারী দামও গরু গাড়ি।
এই গাভীটার কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া 210,
210। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে আপনার 60, 65, 70।
60, 65, 70। আপনি তো সবসময় গাভী গরুর ব্যবসা করেন না?
হ্যাঁ,
দুধ কয় লিটার আছে এটা?
এটা দুধ আছে আপনার দুইবারে 15টা।
15 লিটার। দর্শক, দুইবারে 15 লিটার। গাভীটা মশাল্লাহ সুন্দর আছে,
আবু সাইদ
15 লিটার। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো, যদি কেউ এ ধরনের গাভী নিতে চায় নিতে পারবে তো আপনার কাছে?
01721 793 857।
01721 793 857। সবসময় এ ধরনের গাভী থাকে তো?
হ্যাঁ, সব সময়।
দর্শক, এ ধরনের গাভী গরুগুলো ওনার কাছে মোটামুটি থাকে সবসময়। ওনার সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন অথবা এ ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে পারেন। উনি হাটে আসে, আমি এই হাটে খুব একটা আসি না। আজকে অনেকে বলেন এই হাটে আসার জন্য, এজন্য আসলাম। এখানে একটা জার্সি গাভী দেখেন, এই যে গাভীটা জার্সি, জার্সি গাভী, আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
6
6 দাঁত। দুধ কেমন আসে?
27 কথা কইতেছেন, পয়সা না।
15 লিটার সারাদিন। 8 সের, 8 সের
8 লিটার। সকালে?
সকালে
সকালে 8 লিটার। দর্শক, এর দাম কেমন চাচ্ছেন?
কেনা হয়েছে
কিনলেন কত দিয়ে?
28,000, 1 লাখ।
1,28,000। দর্শক, মোটামুটি সুন্দর হয়েছে, 1,28,000 দিয়ে নিল। জার্সি গাভী। এই যে গাভীটা 8 লিটার দুধ সকালে, আর ষাঁড় বাচ্চা, 1,28,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। দর্শক, মোটামুটি প্রচুর গাভী আছে। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী, সুন্দর একটা গাভী। ভাইজান কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতের গাভী। বাচ্চাটা বকনা বাচ্চা না?
হ্যাঁ,
বকনা বাচ্চা। দুধ কেমন আসে?
দুধ দুই বেলা 17-18 লিটার আছে।
17-18, দুই বেলা। দর্শক, 17-18 লিটার আসতে পারে। দাম কেমন চাইলেন?
দাম চাইছি 2,20,000।
2,20,000। কি রকম দাম দিচ্ছে বাজারে?
65, 70, 75।
65, 70, 75। দর্শক, 2,20,000 চাওয়া দাম। সুন্দর একটা গাভী, 1,65,000, 70 দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী।
মোটামুটি প্রচুর গাভী আছে হাটে। কিছু গাভী, সব গাভীর দাম দর জানানো সম্ভব না, কিছু গাভীর আপনাদের দাম দর জানাই। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে গাভীটা ফ্রিজিয়ান, তবে জার্সি অনেকে বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। দুধ কেমন আসে গাভী থেকে? 16-17 লিটার। কয় দাঁতের গাভী? 6 দাঁতের গাভী। দর্শক, এটা কি ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান। দাম কেমন চাচ্ছেন? 2,20,000। কি রকম বাজারে দাম হচ্ছে? 70-75।
করেন
90-র আশেপাশে যেতে হবে নাকি? দর্শক, 70-75 দাম হচ্ছে এগুলা। মোটামুটি 90-র আশেপাশে গেলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান গাভী।
বল ভাই, এটা একটু দেখেন, এটা এটা
দর্শক, এখানে একটা সুন্দর একটা গাভী দেখেন, 2 দাঁতের গাভী, ষাঁড় বাচ্চা না?
পয়লা দুই দাঁত ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা, 2 দাঁতের গাভী, ফ্রিজিয়ান গাভী।
ফ্রিজিয়ান।
আজকের বাজারটা কেমন?
বাজার মোটামুটি আছে।
মোটামুটি না? 2 দাঁতের গাভী, দুধ কেমন আসে?
দুধ ধরেন আপনার 15 আসবে।
15 লিটার। আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে তিনটা আনা হয়েছে, একটা দুইটা তিনটা।
এই তিনটা না? দর্শক, এই হাটে প্রতি হাটে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন এটার?
এটা 2.5 লাখ, 250, 2,50,000।
250। কি 2,50,000 চাওয়া দাম। কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে 2,30,000।
30,000 দাম দর হচ্ছে। দর্শক, সুন্দর একটা গাভী, 2.5 লাখ চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান গাভী। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানাই। এই যে এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস আছে, বেশ বড় একটা গাভী। কেমন কি দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
চার দাঁত, বকনা বাচ্চা,
4 দাঁত। বকনা বাচ্চা? বকনা বাচ্চা, তবে সুন্দর আছে বাচ্চাটা। দুধ কেমন আসে গাভী থেকে?
দুধ সারাদিন আছে 14-15।
14-15 লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 80,000।
1,80,000। কি দাম দিয়েছে বাজারে?
দিচ্ছে 60-65।
কেমন দাম দেয়? 60-65। দর্শক, 1,80,000 চাওয়া দাম, 60-65 দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস।
বেশ বড়সড় একটা গাভী। দর্শক মোটামুটি প্রচুর গাভী আছে হাটে। এটা কত হলো? 43,000 দিয়ে নিয়ে গেল এই ষাঁড় বাচ্চাটা। দর্শক এখানে দেখেন মোটামুটি এই যে গাভীগুলা, এই যে এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটার একটু দামটা জানাই। আর এই যে বকনা বাচ্চা, এটা গাভী। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা? দুই দাঁত। দুধ কেমন আসে?
দুই বেলা 12টা।
দুই টানে 12। দাম কেমন চাইলেন?
দাম চাইতেছে 45,
32, 45,000।
45,
কি রকম দাম দেয়?
20, 22, 25।
20, 22, 25। দর্শক 1,45,000 চাওয়া দাম, দুইবারে 12 লিটার দুধ, 20, 22, 25 দাম দর হচ্ছে, ফ্রিজিয়ান গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে প্রচুর গাভী আছে, মোটামুটি বেচা কেনা শুরু হয়ে গেছে। এই পাশেও দেখেন এগুলা মোটামুটি ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের গাভী গরুগুলা। এই গাভীটা দাম দর হচ্ছে, ক্রস জাতের গাভী। একটু দেখানোর চেষ্টা করি দা কেমন দাম দর দিচ্ছে। ষাঁড় বাচ্চা।
না ইয়ে পর্যন্ত ভাঙে গেছে।
দর্শক দাম দর হচ্ছে, দাম দিচ্ছেন? দর্শক দেখা দেখি চলতেছে। ভাইজান দাম দিচ্ছেন?
না ভাই, দাম দেয়নি, দাম হচ্ছে।
দর্শক হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।